আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে যাচ্ছি বনপাড়াতে সম্রাট কাকুর দোকানে। আমার বাইকের রিমগুলো কালার করতে হবে, কারণ এইভাবে মানাচ্ছে না। আর এখন থেকে এটারে আমি 2V stunt project বানাবো ইনশাআল্লাহ, কারণ 4V তো আমি সেল দিয়ে দিব, that's why 2V দিয়ে স্টান্ট করব। আর 2V দিয়ে স্টান্ট করার আরেকটা কারণ হলো, ভাই বিশ্বাস করেন, বলে না 2V তো 2V, এটার যে পাওয়ার, যখন আমি হুইলি দেই জাস্ট ক্লাসটা ছাইরা থ্রটলটা দিলে মনে হয় উঠা যায়। আর 4Vতে একটু বেশি প্রেশার দেওয়া লাগে, মানে 2Vটা একটু পাতলা টাইপের গাড়ি। এই যে দেখেন, দেখছেন কত সহজে হুইলি উঠা যায়। আর 4V দিয়া দিলে মনে হয় যে থ্রটল অনেকটুক দেওয়া লাগে, তারপরে হুইলি কোনো রকম উঠে, মানে 4Vটা ওয়েট একটু বেশি। এই যে দেখেন, দেখছেন? তাহলে আমি কেন 2V দিয়ে স্টান্ট করবো না আমারে বলেন? সবকিছু ভাবনা চিন্তা কইরা দেখলাম 2V আমার জন্য বেস্ট হবে। আর আমি আগে তো 2V দিয়ে স্টান্ট করতাম, রিসেন্টলি হয়তো 4V দিয়ে স্টান্ট করতেছি, সো 2Vটাই আমার জন্য বেস্ট। আজকে যাই, যায় বাম্পারগুলো এদিক দিয়েও হালকা রং চটা গেছে, আবার এইটার যে ব্রেদার পাম্পটা আছে এটাতেও একটু সমস্যা, হালকা অয়েল মানে মোবিল বের হয়ে যায়, লিক হয়েছে মেবি। সো সব কিছু আজকে ফাইনাল হবে ইনশাআল্লাহ, কারণ কালকে ফ্রাইডে, আজকে যদি কাজ না করায় কালকে তো প্র্যাকটিসে যায় ঝামেলা হয়ে যাবে। আপনারা এটার পাওয়ার দেখেন, ও রে ভাই রে ভাই, এটার যে পাওয়ার, তার উপরে এক্সজস্ট লাগানো আছে, পাওয়ার হবে না কেন? এই আমার এই 2V নিয়ে আমি এমন ভয়ে ভয়ে চলি, বনপাড়া গেলে কতবার যে দেখা যায় পুলিশ সেনাবাহিনী আছে নাকি, ইভেন আহমেদপুর গেলেও দেখা দেখা যায়।
ওরে ভাই, বাট টুভির একটা জিনিস খারাপ, সেটা হলো এই যে 90 প্লাস, 90 95 এরকম স্পিডে গেলে এটা হ্যান্ডেল অটোমেটিক কাঁপে, তখনই মানে কলিজার ভিতরে ভয়টা লাগে, যার জন্য এটা দিয়ে টানাটানি পসিবল না। এর জন্যই এই টুভিটা অ্যাক্সিডেন্ট কিং সবাই বলে। 4 গিয়ারে 100 উঠা যায় এই রাস্তায়। বাইকের বয়স 5 বছর, 5 বছর পরেও এই যে কত এটার উপরে অত্যাচার গেছে, স্টান্ট করছি, কতবার ক্র্যাশ করছি, তারপরেও এত জোস পারফরমেন্স পাচ্ছি এখন আমি। 55,980 কিলোমিটার চলছে, আর অনেক সময় তো মাথা খোলা ছিল। সব মিলায়া এটা মোটামুটি 57-58 হাজার কিলোমিটার তো চলছেই। সো আজকে যায়া রিম কালার হবে, দেন সামনের হাইড্রোলিকের যেই পাইপটা আছে, হুস পাইপ, এইটা চেঞ্জ কইরা অন্য একটা যে চিকন যে পাইপগুলো আছে সুন্দর, ওগুলা লাগাবো। আরো টুকিটাকি কিছু কাজ আছে, এক ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যাই হোক, সবকিছু পরেও টুভিটাই বেস্ট মনে হয় আমার কাছে। আর 4V তো 4V ভাই, 4Vর সাথে কোনো বাইকের কম্পেয়ার করা যায় না। যাই হোক, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, জাস্ট একটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর আমার ফেসবুক পেজে একটা ফলো দিয়ে দিয়েন, কারণ আমি সবসময়ই আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা চাই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।